আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন চায়না মার্টে। আজকে আমি এসেছি চায়না মার্টের নিউ মার্কেট শাখায়, যেটা নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে ঢুকে একদম নাক বরাবর সোজা আসবেন, অ্যাপেক্স বা লোটোর গলিতে একটু হাতের বায়ে টার্ন ওভার নিলেই কিন্তু চায়না মার্টটা খুব ইজিলি পাওয়া যায়। আজকে দেখাবো প্রিয় সেগমেন্টের কিছু প্রোডাক্ট, সেটা হচ্ছে ব্যাঙ্গেলস ব্রেসলেট। আমি যদি ভুল না করি চায়না মার্টের ইচ অ্যান্ড এভরি সেগমেন্টের প্রোডাক্ট অনেক সেল হয়, সেটা হেজাব ব্রুজ হোক, সেটা এয়ার ব্যান্ড হোক, সেটা নেক পিস হোক, সেটা সানগ্লাস হোক, ওয়াচ হোক, বাট মোস্ট সিগনিফিকেন্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমি বলতে পারি ব্যাঙ্গেলস ব্রেসলেট। কারণ এটা মানে এক কথায় আমি যদি বলি যে ইনফ্লুয়েন্সার আপু হোক, মোটামুটি লাইফস্টাইল ব্লগার আপুরা হোক, মোটামুটি ফ্যাশন আইকন যে আপুদেরকে আমরা ফলো করি, এভরি পার্সন আমার মনে হয় চায়না মার্টের এই ব্যাঙ্গেলস ব্রেসলেট খুব পছন্দ করে। তো আজকে আমরা ব্যাঙ্গেলস ব্রেসলেটগুলো দেখাবো। আর চায়না মার্টের এই প্রত্যেকটা প্রোডাক্ট এখন দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরে থেকেও কেউ যদি পারচেস করতে চান, অনলাইনে সারা বিশ্বব্যাপী কিন্তু ভাইয়ারা ডেলিভারি দেয়। সো এটা একটা গুড নিউজ। অ্যান্ড চায়না মার্টের সেকেন্ড আর একটা সেকেন্ড বলবো কি, ওটা ফ্ল্যাগশিপ আউটলেট, সেটা হচ্ছে আমাদের Jamuna future park level three south court, দোকান নাম্বার হচ্ছে তিন হাজার তিন হাজার কত জন আমাদের শপ নাম্বারটা three C double zero four eight.
কত জন? Zero four এ।
আচ্ছা, সো ফোর এ আমি ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নক দিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়েও কেনাকাটা করতে পারবেন। আসো ভাই, আমরা একটু কিছু ক্লোজ শটে আমাদের কিছু ব্যাঙ্গেলস ব্রেসলেটের কালেকশন দেখাই যায়। নর্মালি আমি এত ক্লোজ করে ব্রেসলেট দেখানোর সময় পাই না, বাট আজকে স্পেসিফিক আমার মনে হলো যে আমি শুধু ব্যাঙ্গেলস ব্রেসলেটের উপরে ভিডিও করব, কারণ অনেক আপুরা খুব ক্লোজলি দেখতে চান। যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা আলাদা আলাদা, যার যেভাবে ভাল লাগে একসাথে মিলিয়ে নিবেন, সিঙ্গেল নিবেন, আপনাদের ইচ্ছা, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু প্রিমিয়াম সেগমেন্টেরও ব্যাঙ্গেলস ব্রেসলেট আছে। আজকে এগুলো যে দেখাচ্ছি ভাইয়া, এগুলো কত রেঞ্জ আমাদের?
এগুলো সিক্স ফিফটি টাকা, সিক্স ফিফটি।
এগুলো হচ্ছে সিক্স ফিফটি টাকা করে, সিক্স ফিফটির, ঠিক আছে।
আর আমাদের ম্যাক্সিমাম ব্রেসলেটই হচ্ছে সিক্স ফিফটি। হুম,
সো এগুলাই স্টুডেন্টদের একদম এফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু চলে আসে। আর রাফ ইউজের ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিচ্ছি সিক্স মান্থ।
আর এই এগুলো হচ্ছে সিক্স মান্থের কালার গ্যারান্টি থাকবে সিক্স ফিফটির গুলো। হ্যাঁ, আর যেগুলো নাইন ফিফটির গুলো ওগুলো টু ইয়ার্সের কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, টু ইয়ার্স কালার গ্যারান্টি থাকবে। আমি আজকে একটু সময় নিয়ে ব্যাঙ্গেলস ব্রেসলেট দেখাবো, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন। চায়না মার্টের দুটো এখন ফেসবুক পেজ, একটা হচ্ছে নিউ মার্কেটের জন্য, যেটা আমাদের প্রথম পেজ চায়না মার্ট নামে পরিচিত, আর যমুনা ফিউচার পার্কের জন্য নতুন পেজ ওপেন করা হয়েছে, সেটার নাম হচ্ছে China Mart Jamuna future park. দুটোতে লাইক ফলো দিয়ে কানেক্টেড থাকবেন, কারণ নিয়মিত আমাদের যে লাইফস্টাইল কি বলবো, বিশেষ করে ইনফ্লুয়েন্সার আপুরা ওখানে গিয়ে লাইভ করে, আর মাঝে মাঝে আমরা বিভিন্ন শপে তো আপনাদের জন্য ভিডিও করি। সো লাইভগুলো আপনারা যদি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আইডিয়া নিতে পারবেন এই প্রোডাক্টগুলোর ব্যাপারে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা না বললেই না, ভিডিওতে খুব তাড়াহুড়ায় প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো একটু কাম অ্যান্ড কোয়াইট ওয়েতে আপনারা নিরিবিলি দেখতে চাইলে চায়না মার্টের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একদম অ্যালবাম করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট স্পেসিফিক সুন্দর সুন্দর পিকচার। ওই পাশে গিয়ে দেখুন ম্যাম। সো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অ্যালবাম করা আছে এবং অ্যালবামে সুন্দর করে ক্লিয়ার, যেমন এই ব্রেসলেটটার কয়েকটা অ্যাঙ্গেলে ছবি পাবেন আপনি, এরকম প্রত্যেকটার বেশিরভাগ হ্যাঁ পিকচার দেওয়া আছে।
হুম প্রত্যেকটার আমাদের স্পেসিফিকলি পিকচার দেওয়া আছে পেজের মধ্যে।
যদিও এভরি টাইম হচ্ছে গিয়ে আমাদের আপডেট প্রোডাক্ট চলে আসে এবং প্রোডাক্ট আপডেট ছবি দিতে দিতে মাঝে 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 মধ্যে পেজে একটু দেরি হতে পারে, তো যার কারণে আমরা মাঝে মাঝে আপনাদের ভিডিওর থ্রু একটু আপডেটগুলো দেই। এই একটা একটু ভিন্ন প্যাটার্ন, খুবই সুন্দর, ঠিক আছে। এই জাস্ট দেখেন এক সে এক সুন্দর। যেমন এইটা আমার রিসেন্ট টাইমের খুব ইয়া, আমি আচ্ছা এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নের একটা নিলাম, ঠিক আছে, এটাও কিন্তু ইউনিক। তারপর হচ্ছে এই একটা, এই আমার যারা ভিডিও মোটামুটি দেখেন আমার চ্যানেলে, তারা কিন্তু অল টাইম আমাকে যে অর্নামেন্টসগুলো পড়তে দেখেন, আমি হয়তো বা ভিডিওতে বলার ওরকম সুযোগ পাই না, বাট যখন চায়না মার্টের ভিডিও করতে আসি তখন বলে দেই যে আমার মোস্ট অফ the random ইউজের যে জিনিসগুলো আছে, রাফ ইউজের বলি আমরা, বেশিরভাগই কিন্তু বেশিরভাগই হচ্ছে চায়না মার্টের জুয়েলারিগুলো থাকে, কারণ একে তো এফোর্ডেবল, সেকেন্ড হচ্ছে ইউজ করে মজা, আর প্রাইস তো হাতের নাগালে, যেটা সত্যি কথা। এগুলো কত করে আমাদের?
সিক্স ফিফটি, এদিকে সবগুলো সিক্স ফিফটি।
সিক্স ফিফটি এখন পর্যন্ত। আচ্ছা এখন আমার কাছে একটু দাও, আমি একটু ক্লোজ শটে দেখাই, হাতে নিয়ে সবগুলো ওরকম সম্ভব হচ্ছে না।
হুম
এই একটা রো আমি দেখাতে দেখাতে যাচ্ছি সিক্স ফিফটি। আমরা যখন সিক্স ফিফটি রো থেকে চেঞ্জ করে অন্যদিকে যাব তখন হচ্ছে কি আপনাদেরকে আমরা বলবো যে সেটা সিক্স ফিফটির বাইরে। আচ্ছা এগুলো সবই সিক্স ফিফটি, সব সবই সিক্স ফিফটি,
সবই সিক্স ফিফটি, এই পর্যন্ত সব সিক্স ফিফটি। এই দিক থেকে হচ্ছে প্রাইসটা একটু বেশি।
সিক্স ফিফটি। এগুলো আলাদা।
এগুলো আলাদা, এগুলো হচ্ছে সেভেন, এগুলো সেভেন ফিফটি থেকে নাইন ফিফটি পর্যন্ত আছে।
আচ্ছা এগুলা কেমন? এগুলা সেভেন ফিফটি। এই হচ্ছে সেভেন ফিফটি, এই সেভেন ফিফটি, এই সেভেন ফিফটি, এগুলা হচ্ছে সেভেন ফিফটি।
এই যে এই নিচের গুলো সেভেন ফিফটি, এগুলো সেভেন ফিফটি।
এগুলো একটু গর্জিয়াস, একটু ডিফারেন্ট, একটু ইউনিক।
হুম
আর এগুলো হচ্ছে নাইন।
এখানে এইট ফিফটিও আছে, নাইন ফিফটিও আছে।
আচ্ছা এখানে বোথ মিলানো এইট ফিফটি, নাইন ফিফটি।
হুম
এবং এই প্রোডাক্টগুলোতে যদি ভুল না করি কত বছরের ওয়ারেন্টি?
এগুলোতে টু ইয়ার্স এর গ্যারান্টি থাকবে, শুধু নাইন ফিফটির গুলোতে।
Two years colour warranty. আচ্ছা নাইন ফিফটির গুলোতে। আর এই যে যারা একটু একদম হ্যাভি মোটা Eight fifty, এগুলো eight fifty, eight fifty.
এগুলো এটা আবার eight fifty. হুম eight fifty,
So এখানে আবার কিছু ভাইয়াদের জন্য নেওয়া হয়েছে, এগুলো সেভেন ফিফটি না?
এগুলো সেভেন ফিফটি। হ্যাঁ, জেন্টসগুলো সেভেন ফিফটি।
ছেলেরা যারা পছন্দ করেন, আয়াতুল কুরসি দেওয়া ব্রেসলেট এবং ফিঙ্গারিং আছে আমাদের এখানে কিন্তু, সো এগুলো নিতে পারেন। তো এই তো মোটামুটি ব্যাঙ্গেলস ব্রেসলেটের উপরে আমি for the first time specific video করলাম, অনেক বেশি ডিজাইন দেখাচ্ছি।
এর বাইরেও যদি আরো কোনো ডিজাইন দেখতে মনে চায় আপনারা চায়না মার্টে চলে আসবেন, অথবা চায়না মার্ট অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে একটু আমাদের অ্যালবামটা চেক করবেন, ফটো অ্যালবাম। আপনারা ব্যাঙ্গেলস ব্রেসলেট লিখে সার্চ দিলেই তো আসবে না, অ্যালবাম করা আছে, মানে নাম তো ব্যাঙ্গেলস ব্রেসলেটই দেওয়া।
হুম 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 ব্যাঙ্গেলস ব্রেসলেট
আচ্ছা, এটা লিখে সার্চ করলেই আপনারা পাবেন। আর আমার এই কিউট ফিঙ্গারিংটা পাবেন ফোর ফিফটিতে, এই একটা কিউট ফিঙ্গারিং এটা ফোর ফিফটিতে, তারপরে চেইন ব্রেসলেট হচ্ছে সেভেন ফিফটি, আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সিক্স ফিফটি করে।
সেভেন ফিফটি আছে, ফাইভ ফিফটিরও আছে,
সো আপনারা আপনাদের পছন্দ মতো এসেও কিনতে পারবেন, চাইলে আবার অনলাইনেও পারচেস করতে পারবেন।
অনলাইনেও কিনতে পারবেন।
এবং আমাদের এখন অনলাইন পারচেজের সিস্টেমটা কি ভাইয়া একটু বলো তো?
অনলাইন অনলাইনে হচ্ছে যদি জুয়েলারি আইটেম হয় সেক্ষেত্রে হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার মধ্যে হলে একশো টাকা, আশি টাকা, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা।
হুম, আশি টাকা। আচ্ছা, এটা অগ্রিম পাঠালে অগ্রিম পাঠালে প্রোডাক্ট পাঠিয়ে দেবা।
অগ্রিম অগ্রিম প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। এর বাইরে আরো অজস্র প্রোডাক্ট আপডেট নিয়ে রোজার মধ্যে হিউজ ভিডিও আসবে, এমনকি যমুনা ফিউচার পার্কের প্রোডাক্ট কালেকশন নিয়েও ভিডিও আসবে। সো চ্যানেলের সাথেই থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।